আসসালামু আলাইকুম, daily life with Nipa and Fahim blog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি shirajgonj এ আসছি, আমার বোনের বাসা shirajgonj ullapara. shirajgonj এ অনেকবার আসছি, কিন্তু কখনো একটা জায়গায় যাওয়া হয়নি। অনেকবার বলছে আপু যে ওইখানে যাওয়ার কথা, সেই জায়গাটার নাম হচ্ছে ভুট্টা পার্ক। আজকে আমি, আমার বর, আমার মেয়ে, নাতনি, আমার বোন সবাই মিলে ভুট্টা পার্কে যাব। আর আমি দেখিনি অবশ্য ভুট্টা পার্কটা কেমন, আপনাদের কাছে কেমন লাগবে জানি না। যদি ভালো লেগে থাকে বা খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমাদেরকে।
দেখ হাঁটতে তো স্যান্ডেলটা ছিঁড়বে, স্যান্ডেল ছিঁড়বে।
চলো, দেখছো কি করতেছে, চলো এ আপু আসো।
আপু কই? আরে এদিক দিয়ে নুন নাই, আসেন এদিক দিয়ে।
আর না, এদিক দিয়ে চলো। নূরের চোখ হচ্ছে 4-5টা, বুঝছো? নূর ইয়া কি নূর বলতেছি, তাইরান হাঁটতে পারবা? অনেক হাঁটতে পারো?
ও অনেক হাঁটতে পারে।
আমি পারি না।
এই যে কোলে নেওয়া যাবে না কিন্তু। হ্যাঁ,
তোমার মেয়েকে বলো তাইরান হাঁটবে। ওয়াও, দেখ কি সুন্দর ফুল। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ধান নেই। আপনাদের ধান ওই পাশে নেন নাই? আপনাদের ইয়াতে আঙ্গিনায় নেন নাই?
আমি নেই তো আছে।
না, এই পাশে নিছেন না, আপনারা না ওই পাশে নেন সবসময়।
ওই পাশে নিয়ে হেরে ওই পাশে যাই। ওজনে ধরে করে সারছিল।
কে
ওকে।
ভিডিও হতেছে, ভিডিও ভিডিও না পাবনা বাসা।
ছাগল রে ডাকিস কে? কি হয়েছে তোর?
আপু মারা গিয়েছে।
পাওয়া যায় না, ওই যে কামলা বেশি দেখো।
আপুই মারা গেছে, একটা না দুটা।
ওইটা কবরস্থান, এই কবরস্থানের সাথে নাকি কথা বলা যাবে না।
কবরস্থান, হ্যাঁ, মেয়েদের কবরস্থানে যেতে হয় না।
আমার দুই আপুই মারা গেছে, একটা না দুইটাই।
হুম।
ভুট্টা পার্ক, বুঝছো? ভুট্টো পার্ক, ভুট্টো পার্ক,
ভুট্টো পার্ক।
এই যে ভুট্টো পার্ক, এটাই।
চুপ করো, ফালতু কথা বলো বলো,
আমার দেওরের নাম ভুট্টা, এই জমি আবাদ করে।
ওই যে আমেরিকান বাড়ি আছে না, সেই বাড়ি যে একটা ইয়ে আমার বিয়েই আছে, তার নাম হচ্ছে ভুট্টা, সেই ভুট্টাদের পার্ক।
চুপ করো,
আমি মনে করছি কি আমার আপু ভুট্টা চাষ করে সেই জায়গাতে নিয়ে যাচ্ছে, সেইটার নাম ভুট্টা পার্ক। আরে আমি ডর খাইলাম, দুষ্ট লোক।
চুপ। আমি আর বলতে চাই। ভালোই।
রাখতাম।
দাঁড়াও, আগে বড় হতো নেই। দাঁড়ান, দাঁড়ান, সেখান দিয়ে
এই হচ্ছে ভুট্টা পার্ক, এটা হচ্ছে আমার আপুর মামা শ্বশুরদের জায়গা। আর এটা এই প্রজেক্ট করছে, চারপাশে পুকুরের চারপাশে দেখো, এই যে লেসু, লেসু দেখাও,
এটা খুব পাকা। হ্যাঁ, এই আম্মু, ও পাকা আমটা গিয়েছে ভিতরে।
এই যে লেসু, এটা পাকা না।
যাইও না।
কি দেখো?
কই উট?
এই যে গরু দেখো,
উট কই?
এটা গরু।
সেরি কয় উট।
গরু খামার।
বুক, এই ওর চোখটা জল জল করতেছে। চুপ কর। ঠিক আছে, দেখি।
দেখো আমরা এগুলো কি খাই।
দাঁড়াও,
এই যে এইটা জানো মধু আছে।
আমাকে দাও।
আমার মেয়ে কখনো এগুলা খায় নাই, আমার মেয়েকে খাওয়াই। নাও আম্মু তুমি খেয়ে দেখো, আমরা এগুলো ছোটবেলায় অনেক খেয়েছি।
দাও। আমিও কাল আনতে বাড়িতে।
এটা কি উপকারের জিনিস তা তোমরা জানো?
কই গেল?
মনে করলাম এইটা যা তুলে নিয়ে আসবে, পাটাত বাইটে পায় শরীরে বসবে।
নাই এইটা না,
হ্যাঁ
কি মধু আছে?
বুঝছে
মধু নাই, হুদাই
দাঁড়া দাঁড়া দাঁড়া। না।
নাই মুরগি।
না, আবার আমাকে তুললে নাহি কে বেলা যেতেছে।
মা, এই জায়গাতে নিয়ে।
এই বেলাটা তোলো।
আমরা আসছি এখানে।